আমরা এখান থেকে মার্চ করে যাব এবং সেখানে গিয়ে আমরা শপথ গ্রহণ করব। আমাদের শপথ হবে শান্তির পক্ষে, আমাদের শপথ হবে জুলুমের বিরুদ্ধে, আমাদের শপথ হবে ঘুষখোরদের বিরুদ্ধে, আমাদের শপথ হবে মুক্তিযোদ্ধাদের পক্ষে, আমাদের শপথ হবে বস্তিবাসীদের পক্ষে। এবং আপনারা জনতা সবাই আগামী পরশুদিন শহীদ মিনারে আপনারা সবাই চলে আসবেন। মামা তারা এই দেশের লড়াই থেকে তারা শহীদ হয়েছেন। আমার পক্ষে এই শহীদ পরিবার হিসাবে এই দেশের জন্য আমরা যে স্যাক্রিফাইস করেছি, আমাদের পক্ষে কি ঘুষ দিয়ে কাজ করা সম্ভব? সম্ভব? আমরা সেটা দেই না বলে আমাদের এই সুনির্দিষ্ট আদেশ থাকা সত্ত্বেও আজকে 53 বছর যাবৎ আমরা কষ্ট পাচ্ছি। আমার টাকা দিয়ে আমরা কি করেছি? এই ভাসানটেক বস্তি পুনর্বাসনে 15,000 অ্যাপার্টমেন্ট বানাচ্ছিলাম। এখানে সরকারের কোনো একটি টাকা নাই, এখানে কোনো ব্যাংকের একটি টাকা নাই। সমস্ত টাকা আমার পরিবারের আত্মীয় স্বজনের এবং সাধারণ গরিব দুঃখী খেটে খাওয়া এই মানুষদের টাকা দিয়ে আমি করেছি। সরকারের সমস্যা কোথায়? সরকার পারলে আরেকটা প্রজেক্ট করে দেখাতো, এখনও করুক না আরেকটা প্রজেক্ট। কিন্তু আমরা যেটা করছি সেটা কেন তারা করতে দিচ্ছে না? এই কেনর জবাবের জন্য আজকে আমাদের রাজপথে নামতে হয়েছে।
বাইরে ভাই, ও ভাই, ও খালা, খালা গো খালা, ও খালা, আমরা কারা, আমরা কারা? জোরে জোরে, জোর হলো না, তাল হলো না, সুর হলো না। বাইরে ভাই, ও ভাই, সবাই বলি, আমরা কারা?
তোমরা কারা?
পরিবারের বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বস্তিবাসী কেন রাজপথে? বস্তিবাসী কেন রাজপথে? যাব না খালি হাতে।
যাব না খালি হাতে।
বস্তিবাসী কেন রাজপথে? আমরা কারা? তোমরা কারা? সবাই কই? এই ভাই। ও।